আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে সমীক্ষা সিরিজের আরো একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আসামের একটি অন্যতম জেলা কাছাড় জেলা, এই জেলার ভোট সমীক্ষা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকের এই ভিডিওতে আমরা খুব গভীরভাবে এটা দেখার চেষ্টা করব দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে কাছাড় জেলাতে কোন দল কয়টি আসন জিততে পারে। বিস্তারিত সমীক্ষা নিয়ে আপনাদের সামনে আজকের এই ভিডিওতে আমি হাজির হয়েছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন আর আপনারা যদি রাজনৈতিক এবং নির্বাচনী সার্ভে দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন, কারণ এখানে আমরা টাইম টু টাইম সার্ভে এবং নিউজ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, দু হাজার এগারো সালের একটি গণনা অনুযায়ী কাছাড় জেলাতে হিন্দু ভোটারদের সংখ্যা হলো fifty nine point eighty three percent এবং মুসলিম ভোটারদের সংখ্যা হলো thirty seven point seventy one percent. বাকি খ্রিস্টান বা আদার্স যে সকল ধর্ম অবলম্বী মানুষরা রয়েছেন উনাদের সংখ্যা হলো টু পয়েন্ট সেভেন্টিন পার্সেন্ট। আর এটা আপনারা বুঝতেই পারতেছেন, বর্তমানে দু হাজার পঁচিশ সাল চলতেছে, এখন এই সংখ্যাটা অনেক বেশি হয়ে যাবে। কাছাড় জেলাতে মোট বিধানসভার আসন সংখ্যা হলো ষাটটি। এক হলো শিলচর বিধানসভা, এখান থেকে বিজেপির বিধায়ক দীপায়ন চক্রবর্তী তিনি জয়ী হয়ে আছেন। দুই হলো সোনাই বিধানসভা, এখান থেকে এআইইউডিএফ এর বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া তিনি জয়ী হয়ে আছেন। তিন হলো দোলাই বিধানসভা, এখান থেকে বিজেপির বিধায়ক নিহার রঞ্জন দাস তিনি জয়ী হয়ে আছেন। চার হলো উদারবন বিধানসভা, এখান থেকে বিজেপির বিধায়ক মাহির কান্তি সুমে তিনি জয়ী হয়ে আছেন। পাঁচ হলো লখিমপুর বিধানসভা, এখান থেকে বিজেপির বিধায়ক কৌশিক রায় তিনি জয়ী হয়ে আছেন। ছয় হলো বড়খলা বিধানসভা, এখান থেকে কংগ্রেসের বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর তিনি জয়ী হয়ে আছেন। আর সাত হলো কাটিগড়া বিধানসভা, এখান থেকে কংগ্রেসের বিধায়ক খলিল উদ্দিন মজুমদার তিনি জয়ী হয়ে আছেন। তো এটা আপনারা দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের সমীক্ষাও বলতে পারেন, যেখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কাছাড় জেলাতে মোট ষাটটি বিধানসভা আসনের মধ্যে চারটি বিধানসভা আসন পেয়েছিল BJP এবং Congress পেয়েছিল দুটি বিধানসভা আসন, এআইইউডিএফ পেয়েছিল একটি বিধানসভা আসন। বন্ধুরা, কাছাড় জেলাতে এই সময়ে রাজনীতির হাওয়া খুব বেশি গরম। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ Congress দলের বড় বড় লিডাররা খুবই ঘন ঘন শিলচরে মিটিং করতে আসছেন। সকলেই শিলচরের উন্নয়নের কথা বলছেন। হিমন্ত বিশ্ব শর্মা এমনও বলেছেন শিলচরের পুরো নকশা পরিবর্তনের কথা। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই অবগত রয়েছেন। তাহলে জনমত কি বলছে, কাদের দিকে ঝুঁকতে পারেন কাছাড়ের ভোটাররা বা কাছাড় জেলাতে BJP, Congress, AIUDF বাকিরা কোন দল কয়টি আসন পেতে পারে? বন্ধুরা, কে কয়টি আসন পাবে এটা জানার আগে আমরা এটা জেনে নিই দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে কাছাড় জেলাতে কোন কোন দলগুলি প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। এক BJP, দুই Congress অবশ্যই থাকবে, তিন AIUDF, চার AGP, তাছাড়া আরো কিছু দল থাকতে পারে। এবার আমরা জানবো জনমত কি বলছে দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে কাছাড় জেলাতে আসলে কোন দল কয়টি আসন পেতে পারে, কাদের দিকে বেশি আস্থা রাখছেন কাছাড়ের ভোটাররা। বন্ধুরা, ইতিমধ্যে যে সকল বড় বড় নিউজ চ্যানেল অথবা ওয়েবসাইটগুলোতে অসম বিধানসভা নির্বাচনের সমীক্ষা প্রকাশ করেছে, এটা দেখে খুবই স্পষ্ট বোঝা যায় যে আগামী দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে কাছাড় জেলাতে মোট ষাটটি বিধানসভা আসনের মধ্যে BJP পেতে পারে চারটি আসন, Congress পেতে পারে দুটি আসন, বাকিরা এখানে একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আগামী দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে কাছাড় জেলাতে কি কি হতে পারে, এই সমীক্ষাটি হবে নাকি অন্য কিছু হতে পারে? যদিও এখন এটা একটা সম্ভাব্য ফল মাত্র, এটা সুস্পষ্ট তখনই বুঝতে পারবেন যখন আগামী দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনের পর রেজাল্ট বের হবে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।